এখন ফোনে রূপসী।
নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান SUBHAJIT ORGANIC CARE। আপনারা গতদিন থেকেই অনুষ্ঠানে পথ চলা শুরু হতে দেখেছেন এবং SUBHAJIT ORGANIC CARE নিয়ে প্রচুর মানুষ প্রচুর কোয়েরিজ করেছেন। আমাদের চ্যানেলে SUBHAJIT ORGANIC CARE এটা দ্বিতীয় সপ্তাহ, যদিও SUBHAJIT ORGANIC CARE আপনাদের কাছে অনেক পরিচিত, অনেক পুরনো এবং ভালোবাসার প্রিয় জায়গা বলতে পারি। আপনার স্কিন, আপনার হেয়ারের প্রপার পরিচর্যা এবং সেটা মেনটেন করার নাম কিন্তু SUBHAJIT ORGANIC CARE। আর সামনেই পুজো আসছে, আমরা নিজেদের কি করে কে সাজিয়ে তুলবো সেই নিয়ে থাকবে প্রশ্ন। গতদিন প্রচুর আমরা ফোন পেয়েছি চুল নিয়ে এবং আমাদের সঙ্গে যিনি থাকেন তার স্কিন এবং চুলের প্রশংসা আমি গতদিনই করেছি এবং আমি না, আপনার অফ the camera অনেকেই করেছেন, কারণ সেই জায়গাটা তিনি বিলং করছেন তার জন্য। অবশ্যই SUBHAJIT ORGANIC CARE মানেই proprietor of SUBHAJIT ORGANIC CARE Subhajit Nath আমাদের সঙ্গে। অনেক অনেক স্বাগত শুভজিৎকে। একদম আমাদের সঙ্গে শুভজিৎ মানেই রয়েছে প্রচুর প্রশ্নের উত্তর। তার কারণ আমরা আজকে জানবো আপনাদের তরফ থেকে করা প্রশ্নগুলি ঠিক কি কি এবং সেগুলো কিভাবে উত্তর পাওয়া যায়। আপনারা রয়েছেন সরাসরি আমাদের ফোন নাম্বারসে, সরাসরি phone number six two nine double two four two three four one, six two nine double two four two three four two. এই মুহূর্তে সরাসরি স্টুডিওতে কথা বলতে ফোন করতে পারেন, কারণ পুজোর আগে স্কিনটা গ্লোয়িং করতে হবে, দাগ ছোপ থেকে দূরে থাকতে হবে। কি করবেন আসবো আমরা অবশ্যই সরাসরি আবার শুভজিতের কাছে যাব যে সেদিন যেমন আমরা চুল নিয়ে আলোচনা করেছি শুভজিতের, আজকে আমি গতদিন আমি স্কিন নিয়েও বলেছি শুভজিতের স্কিন ভীষণ ফ্ললেস স্কিন, তো আমরা আলোচনার সুযোগ পাইনি। আমরা ছিলাম যে মানে প্রি পূজা আমাদের গ্লোয়িং স্কিন কি হবে, এবং তার সঙ্গে আমি অ্যাড করবো আজকে যে দাগছোপবিহীন একটা গ্লোয়িং ত্বক পুজোর আগে আগে আমরা কিভাবে পাবো।
প্রথমেই বলি যে এখন জানো তো সবাই সারা বছরই যত্ন করে, এখন আর ওই পুজোর জন্য স্পেশালি যে বেশি যত্ন করব তেমনটা খুব একটা মানুষ না, তবে কিছু মানুষ আছে যে শুধু পুজোর জন্যই একটু বেশি যত্ন করতে পছন্দ করে। তবে আমরা যেহেতু এখন অনেক বছর ধরে রয়েছি, প্রায় আট বছর ন বছর হয়ে গেছে আমাদের প্রোডাক্ট SUBHAJIT ORGANIC CARE। প্রথম দিকে দেখতে পেতাম যে শুধু পুজোর সময় না খুব একটা চাপ, খুব একটা মানুষ ফর্সা হবে বলে এরকম একটা ব্যাপার, কিন্তু বর্তমানে সারা বছর মানুষ যত্ন করছে, এটা খুব একটা পজিটিভ দিক আমাদের। এবং পুজো মানে কিন্তু তাও একটু এক্সট্রা গ্লোয়ের কথা ভাবি, সেইটা নিয়ে বলবো এবং স্পট নিয়ে বলবো, কারণ অনেক সময় দেখা যাচ্ছে স্কিন হয়তো হেলদি গ্লোয়িং আছে কিন্তু ফেসের মধ্যে অনেকগুলো স্পট রয়ে গেছে, তো সেই স্পটটা যেন না পড়ে বা কিভাবে পড়ে সবটা নিয়ে একটু আজকে আলোচনা করে দেবো।
একদম একদমই তাই। কি কিভাবে আমরা এগোবো স্টেপ বাই স্টেপ?
প্রথমেই বলি, দেখো আমাদের না নিজেকে একটু বুঝতে হবে আমার স্কিন টাইপটা কেমন, এইটা বোঝাটা ভীষণ দরকার। মানে এটা এরকম তো মানে অনেক মানুষ আছে করে যে আজকে আমি একটা ফেস ওয়াশ দেখলাম, আমি এই ফেস ওয়াশটাই মাখতে শুরু করে দিলাম, আমি বুঝলাম না আমার স্কিনটা অয়েলি না ড্রাই না সেন্সিটিভ এরকম।
আমরা খুব সুন্দরভাবে দুটো ভাগ করেছি আমাদের প্রোডাক্টে। সেটা হচ্ছে যাদের র্যাশ পিম্পলস হয়, যাদের দুটো তিনটের বেশি র্যাশ পিম্পলস, তাদের আমি একদম সেন্সিটিভের দিকে ঢুকিয়ে দিলাম। তার জন্য কিন্তু আমার ক্লিয়ার সেট, পুরো একটা সেট করে দিয়েছি, যাতে একটা ফেস ওয়াশ আছে, একটা টোনার আছে, একটা জেল আছে, একটা প্যাক আছে। যাদের র্যাশ আছে, পিম্পলস আছে, তারা ভাবে না যে আর নামগুলো এত সহজ রেখেছি আমি মানুষের পক্ষে যেন বুঝতেও সুবিধা হয়। আমার মুখে র্যাশ পিম্পলস মানে আমাকে ফেসটাকে ক্লিয়ার করতে হবে, তাই clear face wash, clear toner, clear gel, clear pack হয়ে গেল। এটা হচ্ছে আমার, এটা আমার অয়েলি হোক বা সেন্সিটিভ হোক বা ড্রাই হোক, কিন্তু সেন্সিটিভ মানে দুটো তিনটে র্যাশ পিম্পলস বেরোচ্ছেই মানে সেটা সেন্সিটিভের ঘরে আমরা ধরে নেবো আমাদের স্কিনটাকে। এবার এটা বাদে আমি আরেক ধরনের স্কিনের ভাগে আসছি, যাদের ধরো স্কিনটা অয়েলিও হতে পারে, ড্রাইও হতে পারে, কিন্তু র্যাশ পিম্পলস হয় না। আমি ভাগ করছি র্যাশ পিম্পলসকে দিয়েই মেইনলি, র্যাশ পিম্পলস ধরো হচ্ছে না, তার মানে আমি স্কিনটাকে না নর্মাল ক্যাটাগরিতে ধরবো। এবার এর বয়স কিন্তু যা খুশি হতে পারে, পঁচিশও হতে পারে, পঁয়ত্রিশও হতে পারে, পঞ্চান্নও হতে পারে। তাদের কিন্তু এক রকম স্কিন কেয়ার যে করা উচিত, যেটাতে আমি ভাগ করেছি স্পেশালি, আজকে আমি নিয়েও বসেছি সুপার ফেয়ার ফেস ওয়াশ, তার সাথে হচ্ছে ম্যাজিক সেরাম আর ম্যাজিক প্যাক। এটা হচ্ছে স্টার্টিং প্রোডাক্ট।
আচ্ছা
ম্যাজিক সেরামটা আমি যেটা আগের দিন তোমাকে বলছিলাম যে আমাদের কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট ম্যাজিক সেরাম। আগের বছর মানুষের এত বেশি পছন্দের হয়েছিল, প্রোডাক্টটা তৈরি হয়েছে আগের বছরই। আমাদের এত বছরের প্রোডাক্ট আছে, কিন্তু এই দুটো প্রোডাক্ট বিশেষ করে আমি এই যে সেরাম এবং প্যাকটা, এটা হচ্ছে একদম নতুন প্রোডাক্ট।
আচ্ছা
নতুন প্রোডাক্ট আগের বছরই তৈরি হয়েছে, ওই ধরো মার্চ মাস নাগাদ, এপ্রিল মাস নাগাদ তৈরি হয়েছে। কিন্তু পুজোতে এটা যে সাড়া পেয়েছি, যাদেরই মুখে দাগ ছিল, ছোপ ছিল, সেটা পিগমেন্টেশনের কারণে হতে পারে বা পিম্পলসেরও হয়তো দাগ ছিল, হয়তো পিম্পলস হয়েছে, শুকিয়ে গেছে, তার যে স্পটগুলো পড়ে রয়েছে সেই দাগও কিন্তু এটাতে একদম দারুণভাবে ভ্যানিশ হয়ে যায়, কারণ এটা কিন্তু পুরোটাই ক্যামোমাইল অয়েলের উপর তৈরি করা হয়েছে।
আচ্ছা,
যখনই এই প্রোডাক্টটা আমি একটু টেক্সচারটাও দেখানোর চেষ্টা করব আমার ইউজারদের, যে দেখো অন্য সেরাম মাখলে একটা অয়েলি, একটা চিটচিটে, একটা চ্যাপচ্যাপে ব্যাপার থাকে, এটা কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার, ঠিক আছে? দেখো একদম রানি টেক্সচার। এটা জাস্ট অ্যাপ্লাই করব, মুখটা পরিষ্কার করব, সারাদিনে দু থেকে তিনবার অ্যাপ্লাই করব। এইটুকু যদি করি, দেখো না অয়েলি না চিটচিটে কিচ্ছু না, একদম স্কিনের মধ্যে কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে এবং এটাই স্কিনের গভীরে কিন্তু পেনিট্রেট করবে, আর পেনিট্রেট করে কিন্তু এটা দারুণভাবে তোমাদের কাজ দেবে।
মিশে গেল। হ্যাঁ,
সো এইটা যাদের আমি বলবো স্পেশালি পিগমেন্টেশন আছে, মানে অনেক মানুষ আছে, বিশেষ করে আমি একটু গ্রামের দিকে না বেশি দেখি, আমার কাছে তো বহু মানুষ আসে দেখাতে বা আমাকে হোয়াটসঅ্যাপে সবাই ছবি টবি পাঠায়, আমি দেখতে পাই। বিশেষ করে আমি দেখতে পাই যারা একটু আগুনের সামনে বেশি থাকে, কিংবা দেখা যাচ্ছে অনেক সময় রোদে বেরোয় সানস্ক্রিন মাখে না, কারণ সানস্ক্রিন যদি বলি না, সানস্ক্রিনও না বহু মানুষ মাখতে চায় না, জানো তো।
ঠিক কথা।
এত সানস্ক্রিন আছে আমাদের মার্কেটে, কিন্তু সানস্ক্রিন মাখতে চায় না। একটাই কথা, সানস্ক্রিন মাখলে শুভজিৎ মুখটা অয়েলি লাগে, স্টিকি লাগে, একটা কালো কালো লাগে।
এই কথাও কিন্তু আমি মাথায় রেখেছি, কারণ দেখো সবার থেকে একটু ডিফারেন্ট দেবো বলেই তো আলাদা করে ব্র্যান্ড তৈরি করা।
একদমই তাই, একদমই তাই।
আমার সানস্ক্রিন কিন্তু একদমই নন অয়েলি এবং নন স্টিকি। তো এইটা যখনই তুমি অ্যাপ্লাই করবে, আর অন্য পাঁচটা সানস্ক্রিনের মতো কালো চ্যাপচ্যাপে বা এটা কোনো হোয়াইট কাস্টও ছাড়ে না, এটাও এরকম সিরামের কনসেপ্টে তৈরি, মানে জাস্ট অ্যাপ্লাই হবে এবং খুব সুন্দরভাবে কিন্তু এটা উপরের লেয়ারে ব্লেন্ড হয়ে যাবে।
বাহ, আচ্ছা, ও এটা আমি প্রথম আমার মনে হয় শুভজিৎ এই কনসেপ্ট।
একদম দারুণ কনসেপ্ট। বিশেষ করে এখানেও আমি দুটো ভাগ করে দিয়েছি যে যে কোনো সানস্ক্রিন ইউজ করতেই পারে। তো পাম্প সানস্ক্রিনটা রেখেছি হচ্ছে আমি ফর অল স্কিন টাইপ, আর টিউবের সানস্ক্রিনটা রেখেছি যাদের একটু বেশি সেন্সিটিভ না স্কিনটা, যাদের ওই বললাম clear face wash, toner, gel pack, তারা কিন্তু ওই টিউবটা ইউজ করতে পারে। দুটোই ইউজ করা যায়, কোনো ব্যাপার না। তবে একটু যারা একটু বেশি শাইন পছন্দ করেন, একটু গ্লো বেশি দেবে স্কিনটা, তার জন্য কিন্তু পাম্প সানস্ক্রিনটা, যেটা সানগার্ড লোশন আমাদের।
একদম, একেবারেই তাই। আমি একটা কথা বলবো যে আজকে আমরা সম্পূর্ণ কিন্তু গ্লোয়িং স্কিন নিয়ে কথা বলছি শুভজিৎ অর্গানিক কেয়ারের অনুষ্ঠানে, কারণ এর ট্যাগলাইনই হচ্ছে উজ্জ্বলতা পাবে তুমিও। তো উজ্জ্বলতা আমরা প্রত্যেকেই পেতে চাই, একটা ব্রাইট স্কিন, একটা লাইটনিং ইফেক্ট থাকবে স্কিনে। এবং আপনারা ওপারে যারা রয়েছেন অনেকেই প্রশ্ন করেন পুজো আসছে কি করে স্কিনটা গ্লোয়িং হবে, তো আজকে হচ্ছে তার মোক্ষম উত্তর আজকে এই অনুষ্ঠানে, এবং তার সঙ্গে কি করে পিগমেন্টেশনগুলি যাবে। ফোন করুন আমাদের সরাসরি ফোন নাম্বারসে six two nine double two four two three four one and six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বারসে আপনাদের জিজ্ঞাসা এবং আপনাদের প্রশ্ন নিয়ে। শুধু স্কিন নিয়ে প্রশ্ন করবেন not that, যাদের চুল নিয়ে সমস্যা রয়েছে, চুলের টেক্সচার নিয়ে প্রশ্ন আছে, তারাও কিন্তু ফোন করতে পারেন। আমরা ফিরে যাব আলোচনার মধ্যে।
আচ্ছা, এবার আমি বলি যে দেখো আমাদের না ওয়েবসাইট অ্যাভেলেবেল রয়েছে, ওয়েবসাইটে গিয়েও মানুষ খুব সহজে খুঁজতে পারে।
হুম
বা আমার ধরো এখানে তো ছোট্ট প্রোগ্রাম দেখছে, যদি মনে হয় যে ফেসবুকে বা ইউটিউবেও সার্চ করা যেতে পারে, শুধু আমাদের একটাই নাম শুভজিৎ অর্গানিক কেয়ার, সার্চ করলে আমাদের সমস্ত কিছু ভিডিওস এবং কোন কোন প্রোডাক্ট কী কাজ করে সমস্ত কিছু ডিটেলস কিন্তু রয়েছে। এটা ছাড়াও আমি একবার অবশ্যই বলে দেবো যে আমরা বালি এবং চন্দননগরে আমাদের স্যালন রয়েছে। পুজোর আগে মানুষ কিন্তু স্যালনে একটু ভিজিট করতেও চায়, কিংবা দেখার যে অপশানটা রয়েছে আমার, মানে আমার সাথে কিন্তু ডাইরেক্ট দেখা করতে পারো। আর তার থেকেও বড় কথা, যদি তোমার সমস্যা, তুমি তো অনেক দূরে দূরেও থাকতে পারো, তো সেক্ষেত্রে কিন্তু সবাই আসতেও পারো না। তাই জন্য আমি একটা সিস্টেম রেখেছি যেটা হোয়াটসঅ্যাপ, খুব কম মানুষ এই সিস্টেম রেখেছে, যেখানে তুমি তোমার সমস্যাটা আমাকে ডাইরেক্ট কিন্তু, ধরো মুখের সমস্যা, চুলের সমস্যা, ডাইরেক্ট ছবি পাঠিয়ে ডিটেলসে আমাকে বলছো যে এই এই সমস্যা, আমি কিন্তু সেই সমস্যা শুনবো এবং তোমাকে প্রপার গাইড করে দেবো।
হ্যাঁ,
এটা ছাড়াও আমরা কিন্তু ফ্লিপকার্ট এবং তার সাথে ওয়েবসাইট এবং হোয়াটসঅ্যাপ তো রয়েছে, সব কিছুতেই আমরা অ্যাভেলেবেল রয়েছি। আমাদের টিম দারুণভাবে কাজ করে এবং আমি তো তার সাথে সব কিছুতেই রয়েছি।
একদমই তাই। আর আমি একটু বলে রাখি যে যে হেল্পলাইনের কথা বলা হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের helpline eight zero one three two six double one four three, এটা অ্যাকচুয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে প্রসঙ্গ উঠলো এক্ষুনি, তো এটা WhatsApp number eight zero one three two six double one four three.
আর স্যালনের কথা বলি, বালিতে যে স্যালন রয়েছে তার যে অ্যাপয়েন্টমেন্ট নাম্বার সেটি হচ্ছে seven six eight five nine five seven zero eight three. Chandannagar স্যালনের contact number nine double zero double seven four zero double three two এবং ওয়েবসাইট ভিজিট করতে পারেন আপনারা, স্ক্রিনেও যাচ্ছে দেখুন ওয়েবসাইট এবং এফবি পেজ অর্থাৎ ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে শুভজিৎ অর্গানিক কেয়ারের, আপনারা অবশ্যই Subscribe করে রাখবেন এবং ফ্লিপকার্টেও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হ্যালো, নমস্কার, কে বলছেন,
হ্যালো, আমি নমস্কার, আমি চম্পা চ্যাটার্জি বলছি, হাবড়া থেকে।
কোথা থেকে বলুন?
বলছি ম্যাডাম, আমার না প্রচণ্ড মুখ রোদে বেরালে কালো হয়ে যাচ্ছে, মানে আপনাদের প্রোডাক্টটা মাখতে চাই, মানে একটু গ্লো চাই একটু পুজোতে।
মুখটা কালো হয়ে যাচ্ছে বলছে,
গ্লো চাই,
হ্যাঁ।
লাল হয়ে যায় মুখটা,
না না না,
শুধু কালো। তোমার বয়স কত?
এই চল্লিশ।
চল্লিশ। ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
শুনতে থাকুন।
আমি আগের বারও যে কথাটা বলছিলাম যে আমাদের যে সানস্ক্রিন আছে, সানস্ক্রিনটা যদি তুমি একটু ফ্রিজে রেখে ইউজ করতে পারো তাহলে কিন্তু তোমার মুখটা কালচে হবে না। এবং তার সাথে আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখবো, আমাদের প্রপার স্কিনটা কি পরিষ্কার হচ্ছে, বাইরের লেয়ারটা কি পরিষ্কার হচ্ছে, তার জন্যই আমাদের কিন্তু ম্যাজিক সেরামের সাথে ম্যাজিক প্যাকটা রয়েছে। প্যাকটা যদি সারাদিনে দেখো কোনো না নির্দিষ্ট টাইম নেই, আমি সকালে ব্যস্ত করবো না, আমি বিকালে ফ্রি আছি, রাতে ফ্রি আছি, যে কোনো সারা দিনে একবার পুরো মুখে দশ মিনিট লাগাবো, গলাতেও লাগাবো অবশ্যই, ধুয়ে ফেলবো।
একদম
ম্যাজিক সেরাম আর ম্যাজিক প্যাক, মানে ম্যাজিক প্যাকটা মেখে মুখ ধুয়ে কিন্তু ম্যাজিক সেরামটা, আর অন্য সময় আমাদের সুপার ফেয়ার ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে তারপর কিন্তু তোমরা সেই ম্যাজিক সেরামটাই লাগাবে। সুপার ফেয়ার ফেস ওয়াশটা স্পেশালি না আমাদের মুক্ত এবং স্যাফরন এর উপরে দিয়ে কিন্তু তৈরি আছে। সো
আমরা আসবো, একটা জাস্ট শুভজিৎ ফোন নিয়ে আমরা এই ফেস ওয়াশটার প্রসঙ্গে আসছি।
আচ্ছা,
হ্যালো, নমস্কার, কে বলছেন,
হ্যালো। হ্যাঁ নমস্কার, আমি হাবড়া থেকে শিপ্রা ঘোষ বলছি।
বয়স?
আমি দেখাবো না, আমার ছেলেকে দেখাবো।
হ্যাঁ, ছেলের এজটা বলবেন, বলুন।
ছেলের বয়স বত্রিশ।
হ্যাঁ,
বলছি ওর চুল পড়ছে খুব।
থাইরয়েড আছে,
না, থাইরয়েড নেই, কোনো সমস্যাই নেই।
মাথায় ড্যান্ড্রফ,
হ্যাঁ, ড্যান্ড্রফ আছে।
সপ্তাহে কতদিন শ্যাম্পু করা হয়?
ও প্রায় একদিন পরপরই করে, কোনো কোনো সময় রোজও করে।
ঠিক আছে, বলে দিচ্ছি।
শুনতে থাকুন উনি, আপনি শুনতে থাকুন, বলছেন। আচ্ছা, তার আগে ওই ফেস, হ্যাঁ,
স্কিনটা নিয়ে যেটা বলছিলাম, দেখো ফেস ওয়াশ এবং ম্যাজিক প্যাক আর ম্যাজিক সেরাম, যার বাজেটটাও কম না, এই তিনটে প্রোডাক্ট কিন্তু আমাদের সব জায়গায় অ্যাভেলেবেলও আছে।
হুম
যার বাজেটটা কম আমি বলবো এই তিনটে দিয়েও কিন্তু শুরু করতে পারো।
হুম
একবার যদি মনে হয় যে শুভজিতের প্রোডাক্ট একটু ইউজ করে দেখতে চাই, এটা দিয়ে শুরু করো। আমি আগের বছরও এটা বলেছি যখন এই দুটো প্রোডাক্ট ভাইরাল হয়েছিল, যে এটা দিয়ে শুরু করো, সবাই এত উপকার পেয়েছে।
যে সবাই কিন্তু তার সাথে টোনার, নাইট কেয়ার এগুলোতেও কিন্তু চলে গেছে।
হুম, বাহ,
কারণ আমরা দেখো ওভারঅল খুব সুন্দর থাকার জন্য, চকচকে থাকার জন্য কি হচ্ছে, এগুলো তো মুখ পরিষ্কার সেরাম করছি, সাথে প্রপার নাইট কেয়ারটাও দরকার। কারণ নাইট কেয়ারটা না করলে কি হবে, আমাদের স্কিনে সে প্রপার পুষ্টিটা পাচ্ছে না, এবং স্কিনে হাইড্রেশনের জন্য কিন্তু টোনারটাও দরকার পড়ে। কিন্তু যদি বাজেট থাকে তাহলে তো পুরোটাই নেওয়া যেতে পারে, তার জন্য আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, তার জন্য আমার ওয়েবসাইট রয়েছে। কিন্তু যদি আমি বলবো যারা শুরু করতে চাইছো, একবার তিনটে প্রোডাক্ট দিয়ে শুরু করে দেখো, তুমি তারপর শুভজিতের প্রোডাক্টের ফ্যান হয়ে যাবে। এই দাবিটা আমি করতে পারি একদম।
একদম, একেবারে একদম। আচ্ছা, এরপরেই চিত্রা ফোন করেছিলেন ছেলের জন্য।
হেয়ারটা নিয়ে বলি, দেখো হেয়ার নিয়ে আগের দিনও প্রচুর কোয়ারি হয়েছে। তারপর আমি যখন নিজের চেম্বারে গেছি, চেম্বারেও বহু মানুষ দেখাতে এসেছে অলরেডি।
বাহ
আমি বললাম তুমি ctvn একটা প্রোগ্রাম, ctvn থেকে দেখেই এসেছে তোমার প্রোগ্রাম।
বাহ,
আর সেক্ষেত্রে দেখলাম যে অনেক মানুষ স্কিন নিয়ে বেশি এসেছে, হেয়ার নিয়েও এসেছে, কিন্তু স্কিন নিয়ে বেশি এসেছে।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক, আমি হেয়ারটা নিয়ে একটু বলি। দেখো হেয়ার ফলটা কন্ট্রোল করার জন্য সবচেয়ে একদম বেসিক জিনিস, ভালো করে শ্যাম্পু করতে হবে। সপ্তাহে অন্তত তিন দিন যদি আমরা শ্যাম্পু করতে পারি। আর যারা ছেলেরা একটু মানে ধুলোতে বেরোচ্ছে, একটু যেখানে নোংরা বেশি সেখানে যাচ্ছে ধরো, সেখানে কিন্তু আমরা চাইলে চার পাঁচ দিনও শ্যাম্পু করতে পারি। আর সেক্ষেত্রে কোনো কেমিক্যাল শ্যাম্পু নয়, কিন্তু আমাদের রুট কেয়ার শ্যাম্পু রয়েছে, যেটা স্ক্যাল্পটাকে প্রপারলি ক্লিন করবে। মানুষ তো এইগুলোই ভুল করে, তাই না? একটা কেমিক্যালযুক্ত শ্যাম্পু সপ্তাহে তিন দিন করে ফেললো, যেটা কি করলো, চুলটা হয়তো একটু নরম নরম লাগছে, কিন্তু চুলের গোড়াটা কি প্রপার পরিষ্কার করছে?
ঠিক,
আমরা তো সেদিকে দেখি না, আমরা দেখি চুলটা আমার নরম হলো কি না। তো আমার কিন্তু ফোকাস আগে স্ক্যাল্প, স্ক্যাল্পটা যখনই ক্লিন হবে তখন কিন্তু আমাদের সমস্যা অনেকটা কমে যাবে। তারপর তো রইলো আমার root solution vitalizer, root solution vitalizer আর শ্যাম্পু, এই সেটটা যদি কেউ ব্যবহার করে, প্রতিদিন যদি দুটো করে খেজুর খায় এবং তার সাথে ভিটামিন সি জাতীয় ফুড, মানে একটু আমলকি বা একটু পাতিলেবু, এগুলো যদি খাবারের মধ্যে রাখে, তার না হেয়ার ফল নিয়ে আর কোনো চিন্তার বিষয়ই থাকে না। হেয়ার ফল একদম কন্ট্রোল হবে, শুধু কন্ট্রোল হবে না, এক মাসের মধ্যে কিন্তু ছোট্ট ছোট্ট বেবি হেয়ার আসতে থাকবে।
একদম
সেই বেবি হেয়ার আসলো কি না তার জন্য বালি বা চন্দননগরে আসো, আমরা স্ক্যাল্প টেস্ট করে দেখিয়ে দেবো তোমাকে এক ফাইল ব্যবহার করার পর।
একদম, বাহ, একেবারেই। হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো হ্যালো
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো হ্যালো হ্যাঁ, নমস্কার, আমি মুর্শিদাবাদ থেকে রনি বলছি।
কোথা থেকে?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। আরেকবার নামটা বলবেন?
হ্যাঁ,
রানী
রানী।
রানি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, আপনার সম্বন্ধে তো বলুন, বলুন।
হ্যাঁ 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 বলছি আমার সমস্যা বলতে মুখে কোনো গ্লো নেই, আর হালকা হালকা মুখে মেচেদার দাগ আছে, আর স্কিন খুব সেন্সিটিভ, আর মানে মুখে ওপেন পোর্সও আছে, আর
মেচেদা দাগ আছে,
ওপেন কোর্স আছে।
স্কিনটা মানে ই না, মানে গ্লো নাই স্কিনে কোনো।
স্কিনটা সেন্সিটিভ বুঝলেন কি করে?
তো হ্যাঁ,
স্কিনটা যে সেন্সিটিভ বুঝলেন কি করে?
মানে কোনো কিছু ব্যবহার করলে মুখে র্যাশ বেরিয়ে যায়।
র্যাশ বেরিয়ে যে আপনি কি কোনো স্টেরয়েড যুক্ত মলম কিছু মেখেছিলেন মুখটা ফর্সা করার জন্য?
আর এরকম যেগুলো বাজার চলতি ক্রিম হয় সেগুলোই।
কি বলে
হ্যাঁ, এরকম মানে এরকম কোনো বাজার চলতি যেগুলো প্রোডাক্ট পাওয়া যায় সেগুলোই ব্যবহার
মেখেছেন মেখেছেন
বাজার চলতি প্রোডাক্ট মেক।
করেছি।
আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম
বয়সটা বলুন না চট করে একটু, আপনার এজ?
হ্যাঁ হ্যাঁ, ওই তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস।
এটা নিয়ে যদি বলতে যাই আমার আমার দশটা এপিসোডও কম পড়বে।
আচ্ছা, শুনতে থাকুন।
বলো কেন? বিশেষ করে একটু আমি দেখতে পাই যারা ইন্টেরিয়ারের দিকে থাকে না, তারা ফর্সা হওয়ার যে এত নেশা, কি যে মলম মেখে ফেলে।
হুম হুম
আজ আমি আট বছর ধরে দেখছি তো, এবার মাখে যখন প্রথমে তো একদম মুখ চকচক, একদম পিলিং লাইক এফেক্ট, দারুণ এফেক্ট।
হুম
যেই ছ মাস গেল এফে ওর মানে এফেক্ট বন্ধ, তখন যদি এটা ছাড়তে চায় ছাড়তেও পারে না, কারণ স্টেরয়েড তো তুমি ছাড়তে পারবে না।
হুম
আবার যখন এটা মাখে তাও আর কোনো কাজ করে না। বোঝো, প্রথমে মাখছো এক মাস তো একদম দারুণ এফেক্ট, মানে সে প্রোডাক্ট কোনো প্রোডাক্ট সেই এফেক্ট দিতেই পারবে না, একদম মুখ সাদা চকচকে দারুণ ব্যাপার।
হুম হুম
তারপর যে তোমার সর্বনাশটা হলো, সেই সর্বনাশটা আর কোনোভাবে সমাধান করতে পারা যায় না। এরপর মানুষ কি প্রবলেমটা ফেস করে একটু শুনে রাখো।
হুম
মানুষের মুখ, মানুষ না হঠাৎ করে স্কিনটা গরম হয়ে গেল, লাল হয়ে গেল, রোদে বেরোলো একদম টকটকে লাল, মানে একদম লুজ, মনে হয় এতটা এতটা লুজ দিয়ে এসছে।
হুম
এবং এখান থেকে গাঢ় পিগমেন্টেশন, প্রথমে ব্রাউন হয় তারপর কালচে। আমি কিন্তু এগুলো প্রচুর সারিয়ে এসেছি, আর সেই কারণে আমার কাছে প্রচুর মানুষ আছে ইন্টেরিয়ার থেকেও, যে একদম কপালের উপরে ভুরু থেকে শুরু হয়েছে পিগমেন্টেশন।
একদম।
যারা মিলিয়ে নেও, যে আমি যাদের কথা বলছি যে তোমাদেরও এই প্রবলেম ফেস করছো কিনা, নাকের উপরেও লাল দাগ হয়ে গেছে, গালের উপরে কোনো লাল, একদম প্রথমে লাল হয়, গরম হয়, কিচ্ছু মাখতে পারবে না, মাখলেই কিন্তু র্যাশ হবে। তখন সেক্ষেত্রে আমার কাছে যে সেন্সিটিভ স্কিন কেয়ারের যে সেটটা রয়েছে, যেটা আমি এইমাত্র বললাম, যাদের র্যাশ পিম্পলস থাকলেও যে সেটটা আছে সেই সেটটা ব্যবহার করো। টোনার এবং জেল ফ্রিজে রেখে ইউজ করো, মানে clear face wash, toner, gel pack, মুখটা একদম ঠান্ডা করে দেবে, তোমার সেন্সিটিভিটিটাকে পুরো কন্ট্রোল করে দেবে। তখন তো আমি দাগের জন্য তোমাকে কিন্তু আমি ম্যাজিক সেরাম দিতে পারতাম, কিন্তু দিতে পারবো না তো, কেন বলো তো?
আচ্ছা আচ্ছা,
দিও না। আমি আমি বলি যখন তোমার ক্ষতি করেই ফেলেছো তুমি, তখন কিন্তু আমি তোমাকে ফার্স্টে এই সমস্ত ব্রাইটনিং প্রোডাক্টগুলো, গ্লোয়ের প্রোডাক্টগুলো দিতে পারি না। তোমার আগে সেন্সিটিভিটি দূর করব, তোমার মুখে র্যাশ পিম্পলস হওয়া বা যা কিছু মাখলেই গোটা বেরিয়ে যাওয়া, লাল হয়ে যাওয়া, গরম হয়ে যাওয়া, রোদে বেরোলে যেই প্রবলেমসগুলো ফেস করো, কুটকুট কুটকুট করতে থাকে মুখটা পুরো, এটা কিন্তু তোমাকে আমি কুড়ি দিন এক মাসের মধ্যে পুরোপুরি সলভ করে দেবো। তখন তোমাকে আমি ম্যাজিক সেরাম দেবো, ম্যাজিক প্যাক দেবো, আমার সুপার ফেয়ার ফেস ওয়াশ দেবো, রাতের জন্য অ্যান্টি এজিং ক্রিম সেরাম দেবো। একদম দেখ দু তিন মাসের মধ্যে তোমার স্কিনটাকে একদম জেনুইন করে দেবো, গ্লোয়িং করে দেবো।
একদমই তাই। সুতরাং সময় কিন্তু বেশি লাগে না, শুধু আপনাকে চুজ করতে হবে যে আপনার সমস্যাটা কি। আমার মনে হয় শুধু সমস্যাটা যখনই শেয়ার করবে, সেটা হোয়াটসঅ্যাপ হোক বা ফোন নাম্বার হোক, সেটা ডিটেলসে আমার মনে হয় জানাটা খুব দরকার।
ডিটেলসে ডিটেলসে আমি সব কিছু জেনে নিই তো।
হুম,
যেমন ধরো কেউ আমাকে শুধু শুধু লেখো হেয়ার, দাদা হেয়ার ফল হচ্ছে, তখন আমাকে আবার কোশ্চেন করতে হয় তোমার বয়স কত, তোমার কি মাথায় ড্যান্ড্রফ আছে কি না।
হ্যাঁ, ঠিক।
তো এই কোশ্চেনগুলো না যদি একেবারে উত্তর দিয়ে দাও তাহলে তুমিও ঝট করে মানে আমার উত্তরটা পেয়ে যাবে যে এরকম কোশ্চেন যে আমার বয়স এত, আমার মুখে এরকম র্যাশ পিম্পলস হয়, তার একটা ছবি, এই এক বছর ধরে র্যাশ পিম্পলস হচ্ছে, বা আমার পিসিওডির সমস্যাও আছে, বা আমার মাথায় ড্যান্ড্রফও আছে, জানিয়ে দাও না, সব জানিয়ে দাও, আমি সব তোমার সমস্যা জেনে নেব, তারপর তোমাকে গাইড করে দেবো।
হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
আর হোম ডেলিভারি তো রয়েছে প্রোডাক্ট, অসুবিধা নেই।
একেবারে একদম। আমরা আবার আসবো আলোচনায়। হ্যালো হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুর থেকে।
কে বলছেন, নাম কি, বয়স?
সবিতা। পঁয়ষট্টি।
বলুন কি প্রশ্ন?
আমার পঁয়ষট্টি বছর বয়স হলো, এই গায়ে সেই গাল টালগুলো সব ঝুলে ইয়ে ইয়ে হয়ে গেছে, জড়ো হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, আমি কোনো প্রোডাক্ট এ ব্যবহার করি না, ওনার এই প্রোডাক্ট দেখে আমার খুব ভালো লাগছে, ওই জন্যই ফোন করলাম।
ঠিক আছে। আমি বল, র্যাশ
তা কি?
শুনতে, আচ্ছা
পিম্পলস কিছু হয় মুখে, দানা গোটা?
না না, কিচ্ছু নেই আমার, এমনি।
ঠিক আছে, বলে দিচ্ছি।
আচ্ছা শুনতে থাকুন দিদি।
এখানেও ওনার কেয়ারটা যেটা হবে, এই face wash, super fair face wash, magic serum আর হচ্ছে ম্যাজিক প্যাক। এই ম্যাজিক প্যাকটা কিন্তু স্কিনের মধ্যে একটা টাইটনিং এফেক্ট দেবে এবং স্কিনটার মধ্যে একটা সুন্দর গ্লো দেবে। আর তার সাথেও আমার কিন্তু অ্যান্টি এজিং ক্রিম এবং সেরাম, যেটা রাত্রিবেলা ক্রিমটা হাতে নেবে, ওর মধ্যে সেরাম এক পাম্প মিক্স করবে, মিক্স করে কিন্তু ভালো করে স্কিনটাকে কিন্তু মাসাজ করবে। তাহলে এই তিনটে প্রোডাক্ট আর অ্যান্টি এজিং ক্রিম সেরাম, এইটুকু করো, তোমার স্কিনটার মধ্যে দেখবে একটা টান টান ভাব ফিল করবে। আর তার সাথেও আমি একটু খাওয়া দাওয়ার দিকেও বলি, একটুখানি গাজর খাও, একটুখানি আপেল খাও, যেন ভিটামিন ইটা, ভিটামিন ই, এ এগুলো যেন প্রপারলি শরীরে ঢোকে। একটু নাটসও খেতে পারো তুমি, কারণ এগুলো আমি সবসময় বলি বাইরে থেকে যত্ন তো আমরা করবই, কিন্তু ভিতর থেকে কেয়ারটা যদি আমরা প্রপারটা না করি না, তাহলে কিন্তু আমার গ্লোটা সেরকম অর্থে আসে না।
হুম,
যেরকম আমি সব যত্ন করছি কিন্তু আমি জলটা খুব কম খাই, হুম, দেখা যাবে আমার স্কিনটা কিন্তু একটু ডিহাইড্রেটেড রইলো, ঠিক আছে।
একদম, হুম,
তাহলে ডিহাইড্রেটেড থাকা মানে কি সেই শাইনটা আসবে? কোনো দিন সেই শাইন আসবে না। তোমাকে প্রপার একটা সুন্দর সুস্থ lifestyle মেনটেন করতে হবে। তার সাথে কিন্তু, কারণ যেহেতু আমরা প্রত্যেকেরই কিন্তু স্ট্রেস রয়েছে, সেই কারণে আমি বারবার বলি, তুমি ভাববে তোমার একা রয়েছে, না, সবার রয়েছে, আমারও রয়েছে, কিন্তু কাজের ক্ষেত্রে সেটা সম্ভব, কিন্তু তার মধ্যেও নিজেকে ভালো রাখা, আর তার জন্য কিন্তু proper skin care, proper hair কেয়ারের সাথে ভিতর থেকে ঠিক করার জন্য কিন্তু রয়েছে। আমাদের কিন্তু অনেক কিছু জিনিস রয়েছে, সেগুলো আমরা মানে আলোচনা করার সুযোগ পাচ্ছি না।
আচ্ছা,
আমাদের কিন্তু একটা টি রয়েছে, আমাদের একটা ডিটক্স রয়েছে, যেটা শরীর থেকে টক্সিনসটাকে বার করে দেবে।
ও বাহ, এটা আমাদের খুব দরকার পড়ে কিন্তু।
এটা এটা করে বলেই তো আজ টক্স মানে ডিটক্স করছে, যেই ডিটক্সটা আমরা খাচ্ছি এবং কিভাবে খেতে, চায়ের সাথেও আমরা দু তিন ড্রপ মিশিয়ে খাচ্ছি, টি বলছি, হ্যাঁ, তিন দু তিন ড্রপ ডিটক্সটা মিশিয়ে খাচ্ছি।
আচ্ছা, যেটা টি বলছে তো, রাইট,
আবার সেই ডিটক্সটাই কিন্তু যাদের মুখে এরকম দাগছোপ রয়েছে, সেই ডিটক্সটা কিন্তু জাস্ট একটু নিয়ে নাইট কেয়ারের পর একটু ডট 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 করে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। ডিটক্সটা হলুদ রঙের একটা ছোট্ট কন্টেনার হবে, হ্যাঁ, এটা জাস্ট এটা ডট ডট করে কিন্তু লাগাতেও পারি।
এক্স্যাক্টলি এটা।
তার মানে একটা জিনিসের কতটা ক্ষমতা একবার বোঝো। এইটা কিন্তু পাঁচ রকম প্রজাতির লেবুর গায়ের খোসার তেল দিয়ে তৈরি।
ও আচ্ছা, বাহ।
কোনো প্রিজার্ভেশন নেই। এবং এটা আমরা খাচ্ছি, যেটা আমার শরীর থেকে এটা খেলেও কি হয় জানো, এই যে গলা ঘাড়ে কালচে ভাব, অনেকে দেখা যায় টক্সিনসের কারণে আঙ্গুলের গিটগুলো, কুনোইগুলো, আন্ডারআর্মসগুলো পুরো কালো প্যাচ, বিশেষ করে ঘাড়ে যে প্যাচ থাকে, আমার কাছে যারা আসে তার এইট্টি পার্সেন্টে ঘাড়ে প্যাচ থাকে।
হুম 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 হুম। হ্যাঁ, কালো হয়ে যায়, কালো হয়ে যায়। একদম।
আমি বলি দু মাসে কমিয়ে দেবো বলে এই আমার ডিটক্সগুলো অ্যাড হয়।
হ্যাঁ,
এবং তার সাথে যার মুখে ধরো পিম্পলস আছে, অ্যাক্টিভ পিম্পলস, গোটা বড় গোটা ব্যথা, বা ধরো পিম্পলস হয়ে গেছে শুকিয়ে দাগ হয়ে গেছে, সেখানেও, বা ধরো পিগমেন্টেশন হচ্ছে অনেক বছর ধরে মুখে, পাঁচ বছর ধরে মুখের মধ্যে দাগ ছোপ রয়েছে, এইটাই কিন্তু এর মধ্যে যে লেমন অয়েলটা রয়েছে না, সেটাই যখন অ্যাপ্লাই করবে একটু টিংলিং করে, একটু জ্বালা জ্বালার মতো সেন্সেশন হয় তখন, কিন্তু এটাই সমস্ত দাগ ছোপকে কিন্তু একদম পরিষ্কার করে দেবে।
আরে বাহ। হুম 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 হুম। হ্যাঁ, বাহ।
মানে খাচ্ছি সাথে ইউজও করতে পারছি, মাল্টিপল ইউজ রয়েছে আমার প্রোডাক্টগুলোর।
এই জন্যই অর্গ্যানিক। তার কারণ হচ্ছে আমরা যে প্রকৃতিতে আছি সেই প্রকৃতি দিয়েই কিন্তু শুভজিৎ অর্গানিক কেয়ার, যার জন্য কিন্তু আপনার এফেক্টটা এত চট জলদি হয়, নর্মালি আমরা যেটা চাই।
সেটাই আমাদের পঞ্চাশটার উপর প্রোডাক্ট, প্রায় তিপ্পান্ন চুয়ান্নটা। এবার সব কটা প্রোডাক্ট তো প্রত্যেকদিন আলোচনা করাও পসিবল না, দেখানো পসিবল না, খুব সহজ তোমাদের দেখা, সেই জন্য ওয়েবসাইট ভিজিট করতে পারো।
বাপরে,
ওয়েবসাইটে সব products, combo list with details রয়েছে। তোমরা যারা পারো আর যারা পারো না তোমাদের ফ্যামিলির লোককেও বলতে পারো যে শুভজিৎ অর্গানিক কেয়ার ডট কমটা একটু খুলে দেখাতো কীরকম রয়েছে, সেখানে সব দেখতে পাবে।
একদম। আমরা আবার আসবো একটা ফোন নিয়ে। হ্যালো, হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, হ্যালো।
কে বলছেন? নমস্কার।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, কে বলছেন?
আমি ক্যান্টনমেন্ট থেকে প্রতিমা সেন সরকার বলছি।
আচ্ছা, বয়স কত আপনার?
Sixty plus.
বলুন, কি প্রশ্ন দিদি?
আমার স্কিনটা একটু ঝুলে আছে আর ছোপ ছোপ হয়ে গেছে, মানে বিশেষ করে গাল দুটো আর কপালের ফোরহেডটা আর কি। আমি ওনার প্রোগ্রাম দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমি এতদিনে কোথাও ইয়ে করিনি, তো সেই কারণে আমি ওনার প্রোডাক্টটা, কোন প্রোডাক্ট ইউজটা আর কি আমার স্যুট করবে সেটা যদি
আচ্ছা,
একদম
একটু যদি বলেন।
মুখে দানা গোটা কিছু হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালচে কালচে, হ্যাঁ কালচে কালচে ভাব আছে।
দানা গোটাও হয়। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে তুমি তোমার মুখের ছবিটা তুলে যদি আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো, সবচেয়ে ভালো হবে।
শুনতে থাকুন।
তাও আমি এখানে আলোচনা করে দিচ্ছি।
হুম। আমি একটা কথা বলবো আলোচনা করার আগে, সেটা হচ্ছে আজকে ফোন আসছে শুভজিতের স্কিন দেখে আরো বেশি। <laughs> প্রথমত হচ্ছে শুভজিৎ অর্গ্যানিক কেয়ার নিয়ে নতুন করে বলার কিছু না, আপনাদের আমার আগে আপনাদের পরিচিতি বেশি, বন্ধুত্ব বেশি, সখ্যতা বেশি, এবং শুভজিতের স্কিন দেখে অবশ্যই আমার মনে হয় আজকে আবার স্কিন নিয়ে শুভজিৎ পড়া শুরু হয়েছে।
আগের দিন চুল খুলে প্রোগ্রাম করেছিলাম শুধু চুল নিয়ে, আজকে স্কিনটা ওর জন্য চুল আটকে রেখেছি, স্কিন নিয়ে কথা।
একদম না, তবে আমি বলবো এটা কিন্তু অবশ্যই শুভজিৎ অর্গানিক কেয়ারের একটা বিশাল বড়, কি বলবো, মানে শুভজিৎ মডেল, শুভজিৎই মডেল, ও প্রোপ্রাইটার সঙ্গে সঙ্গে ও কিন্তু একদম ব্র্যান্ড ওনার যেটা।
প্রাপ্তি, ওই জন্য তো প্রোডাক্টের ছবির প্রোডাক্টের মধ্যে আমার ছবি লাগানো রয়েছে যে আমি, আমারই ফর্মুলেশন রয়েছে, আমারই প্রোডাক্ট, কিন্তু মানুষ, আমি একটা, আমার একটা প্রাপ্তি।
একদমই তাই।
দেখো অনেকেই তো কাজ করছে, কিন্তু আমি না প্রচুর ভালোবাসা পাই।
হ্যাঁ
হ্যাঁ, আর কেউ আমাকে প্রথমে বলে কি, ফার্স্টে বলে স্যার বা আপনি বলে শুরু করে, তারপরেই দাদা তুমি, এই যে ভালোবাসা, এই যে দাদা বলে, এবং সবাই আমাকে তুমি করে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমিও তো এটা এটা আমার সাথে হতে হতে আমিও কি হচ্ছে, আমিও তোমার সাথে সবসময় তুমি করে কথা বলি। দেখবে প্রথমেও যদি আপনি বলি, তারপরে আমি তুমি, কারণ এটা আমার সাথে হয় বলে আমারও এটা অভ্যাস হয়ে গেছে। আমি সবাইকেই বলি আমাকে অবশ্যই তুমি করে বলে, আর তুমি আমার ছেলের মতো, তুমি আমার ভাইয়ের মতো, তো ছোট, আমাকে বলে তোমার ছোট।
হ্যাঁ,
আর আমার যেহেতু অ্যান্টি এজিং সেরাম এবং ক্রিমের এত সেলিং, তুমি মানে ভাবতে পারবে না, মানে এত, ওই জন্য কি তারা একটু এজের ক্যাটাগরি, তারা থার্টি ফর্টি ফিফটি সিক্সটি, এবার তারা কি করে এসে আমাকে সবসময় ব্লেসিংসগুলো দেয় যে এই অ্যান্টি এজিং ক্রিম এবং সেরাম মেখে যখন ফাইন লাইন্সটা কমে গেছে।
বাহ, হুম, হ্যাঁ, একদমই তাই। কি আনন্দ।
এটা ছাড়া আমাদের কিন্তু বিটরুট আমলা একটা পাউডারও রয়েছে, যেটার মধ্যে অশ্বগন্ধা, যেটার মধ্যে আমরা অনেক কিছু দিয়ে রেখেছি, জিঞ্জার এবং অ্যালোভেরা ডাস্ট সব কিছু।
ও
এবার এটা যখন খাচ্ছে সাথে, এটা কিন্তু কোলাজেন লেয়ারটাকে আরো স্ট্রং করতে সাহায্য করছে।
আচ্ছা,
তো সব কটা জিনিস গোছানো আমার একদম কম্প্যাক্ট আমার।
বাহ,
এবার যে আমার হাতটা ধরবে তাকে আমি সব দিক থেকে সবকিছু হেল্প করার জন্য কিন্তু রেডি।
একদম। একেবারে আরেকটা ফোন নিয়ে নেবো আমরা।
না,
হ্যালো, হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আমি আসাম থেকে বলছি।
কে বলছেন, নাম,
আমি রিঙ্কু গুহ মজুমদার, আমার বয়স ফর্টি সিক্স।
বয়স বলুন, কি প্রশ্ন?
হ্যাঁ, আমি শুভজিৎ দাকে দেখে আমি খুব আনন্দিত। আমি ওনার প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করি।
আচ্ছা আচ্ছা,
হুম,
হ্যাঁ, আমি অনেক প্রোডাক্ট ইউজ করেছি। শুভজিৎ দা, তোমার আমার সারা মুখে পিগমেন্টেশন ধরেছিল, দু
কত বছর ইউজ করছো?
পিক
বছর হয়ে গেছে।
আচ্ছা বল।
হ্যাঁ, তোমাকে হ্যাঁ হ্যাঁ সাংঘাতিক পিগমেন্টেশন ছিল।
পিগমেন্টেশন ছিল, পিগমেন্টেশন, তারপরে?
আমি ম্যাজিক সেরাম, ফেস ওয়াশ, তারপর ম্যাজিক ডক্টর, ম্যাজিক প্যাক, সব কিছু এভরিথিং।
হুম,
শুধু এখন আমার বাকি আছে অ্যান্টি এজিং ক্রিমটা ইউজ করতে পারবো কিনা, সেটাই আমি শুভজিৎ দাস থেকে জানতে চাইছি। আর আমি হেয়ার প্রোডাক্টও অনেক কিছু ইউজ করেছি, আমি দারুণ দারুণ রেজাল্ট পেয়েছি।
আচ্ছা,
আর তোমাকে ctvn দেখে খুব খুশি হয়েছি আমি।
তোমাদের ভালোবাসাটা ছিল বলে আজকে এখানে বসে আছি, তাই না?
Thank you দাদা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আর ম্যাজিক সেরামটা নিয়ে একটু বলো, ম্যাজিক সেরামটা কেমন লেগেছে?
ম্যাজিক সেরামের তো দাদা, মানে ম্যাজিক সেরাম নিয়ে কিছু বলার নেই আর, মানে কিছু আমি ভাষায়,
মানে নামটাই নামটাই সার্থক।
কাজ করে দেয়,
নামটাই সার্থক, সত্যি কথা।
ঠিক।
ম্যাজিক সেরাম, তারপর কি বলবো, ভুলেই ভুলেও যাচ্ছি, এত আনন্দ মানে ভুলে যাচ্ছি নামগুলো আনন্দ।
তোমার পলিশিং জেল, পলিশিং জেল মাখো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলিশিং জেল,
পলিশিং জেলটা কেমন বলো?
পলিশিং জেলের তো মানে জবাব নেই, আমি কিছু বলতে পারবো
বাহ,
ম্যাজিক সেরামের মতো এটাও ফেমাস এতটা।
না দাদা, তুমি ওখানে গেছো, তুমিই বলো, কিচ্ছু বলেন।
পুজোর,
আর হেয়ার প্রোডাক্ট আমি প্রত্যেকটা রুট কেয়ার সলিউশন, তারপর ভাইটালাইজার, এগুলো সব ইউজ করছি।
হুম,
বাহ,
মাথায় গজ গজিয়ে চুল হচ্ছে।
এটা ভালো শব্দ বলেছেন, গজগজিয়ে চুল হচ্ছে। যাক, ভালো লাগলো আপনার ফিডব্যাকটা।
একদম যত্ন করো, আর তুমি অ্যান্টি এজিং ক্রিমটাও ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
ধন্যবাদ। আমি আরো অনেক কিছু নিব, তোমার লিপস্টিক নেব, সিঁদুর নেব, অনেক কিছু নেব।
ও হো, আচ্ছা, এই এইটা তো ডিসক্লোজ, এই তো ডিসক্লোজ হলো, এটা তো আমরা জানতাম না।
লিপস্টিক ওরা তো সব জানে, ওরা তো ওরা ওরা তো সব জানে যে আমার কিন্তু অর্গানিকে এই কাজ করতে করতে এত মানে দিন ধরে এত কাজ করতে করতে ওনাদেরই রিকোয়েস্ট যে তুমি আমাদের লিপস্টিক করে লিপস্টিক বানাও, লিপস্টিক আমার ঠোঁটটা কালো হয়ে যাচ্ছে, সবার এক কথা।
আর রাইট, আবার সিঁদুর।
আবার সিঁদুর, সিঁদুর তো আমার পুরো রেডি হয়ে গেছে, আজকে রাতে আমি ভিডিওতেও পোস্ট করব।
আরে বাহ,
আর লিপস্টিকটা কালকের মধ্যে কমপ্লিট রেডি, আমি পরের দিন প্যাকেজিংয়ে তোমার জন্য নিয়ে আসবো লিপস্টিকটা।
আরে বাহ, এটা কিন্তু তাহলে অসাধারণ,
তিনটে শেডের অর্গানিক লিপস্টিক তৈরি হচ্ছে এবং তুমি ওটা খাবেও, তারপরে উঠবে না, এবং অর্গানিক হইতে কেউ করেনি আজ অব্দি।
ভেরি গুড। আজকে আমরা একটু একটু করে এই শুভজিৎ অর্গানিক কেয়ারের মানে ডিসক্লোজ করছি, আর সেটা আমরা করব আগামী দিনও অবশ্যই শুভজিৎকে সঙ্গে নিয়ে। আজকের হাতে সময় নিয়ে আপনারা ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন eight zero one three two six double one four থ্রিতে, বালি এবং চন্দননগর সেলনে ভিজিট করুন। অনেক ধন্যবাদ আবার শুভজিৎকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।